बीस तारीख को होने वाला है। इस चुनाव में कॉमरेड दीपशिखा धर को थोड़ा अठारह में वोट देकर के।
খবরের কাগজে বেরোচ্ছে, দীপশিতাও দেখলাম কয়েকদিন আগে বলেছে কল্যাণ ব্যানার্জি নাকি মিস্টার ইন্ডিয়ার মতো, তাই ওনাকে দেখতে পাওয়া যায় না, গত পনেরো বছর ধরে খুব বেশি দেখতে পাওয়া যায়নি। এখন আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি, কল্যাণ ব্যানার্জি যদি সত্যি বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন, আমার ধারণা ইচ্ছে করেই ওনাকে গত পনেরো বছর খুব বেশি দেখতে পাওয়া যায়নি। কারণ এত ফালতু লোককে বেশি দেখতে পেলে কোনো ভদ্রলোক একে আর ভোট দেবে না, ওনার বাড়ির লোকও দীপশিতাকে ভোট দেবে যদি বেশি কল্যাণ ব্যানার্জির মুখ দেখতে হয়। কিন্তু যাই হোক, এই লড়াই ব্যক্তি কল্যাণ ব্যানার্জির সঙ্গে ব্যক্তি দীপশিতার লড়াই নয়। কতগুলো নীতির জন্য আমরা বামপন্থীরা লড়াই করছি, কতগুলো নীতির জন্য কংগ্রেস আছে, কতগুলো নীতির জন্য সমাজবাদী পার্টি থেকে শুরু করে আম আদমি পার্টি থেকে শুরু করে আরো এতগুলো দল মিলে ইন্ডিয়া জোটের মঞ্চ গঠন করা হয়েছে। এবং আমরা চাই যে অবস্থার মধ্যে আমাদের দেশ গত দশ বছর ধরে চলছে, এই অবস্থাটাকে পাল্টাতে। দেখুন, এখানে যারা আমাদের কথা দূর থেকেও শুনতে পাচ্ছেন, এমনকি যারা তৃণমূলকে বিজেপিকেও সমর্থন করেছেন অতীতে, তারাও আমাদের শত্রু নন। আমাদের লড়াই তৃণমূলের কতগুলো চোর নেতার বিরুদ্ধে, বিজেপির কতগুলো দাঙ্গাবাজ খুনি ভণ্ডর বিরুদ্ধে। তৃণমূলকে কে কবে ভোট দিয়েছেন, কে কবে একটা বিজেপির মিছিলে গেছেন, ফেসবুকে বিজেপির হয়ে দুটো ভালো ভালো কথা পোস্ট করেছেন, তারা আমাদের শত্রু হয়ে যায় না। আমরা কমিউনিস্ট পার্টি করি, একজন সিপিএম কে ভোট দেওয়া সাধারণ মানুষ, একজন তৃণমূলকে, একজন বিজেপিকে, একজন কংগ্রেসকে ভোট দেওয়া সাধারণ মানুষ, সবার জন্য কমিউনিস্ট পার্টি, সবার জন্য আমাদের লড়াই, সবার জন্য দীপশিতাদের লড়াই। কিন্তু এইটুকু আপনাদেরকে বলছি, তৃণমূলকে যারা ভোট দিয়েছেন তারা সবাই যে তৃণমূলের নেতাদের মতো চোর এমন তো নন। পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ির খাটের তলা থেকে টাকা বেরিয়ে থাকতে পারে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে তা বলে ভোট দিয়েছেন বেহালা পশ্চিমের যে সাধারণ মানুষ, তিনি তো আর চাকরি বেছে খাননি, তিনি তো চোর নন, তিনি তো দাঙ্গাবাজ নন। এখানে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন তার সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাত্রিরের ফোন কল আপনারা শুনেছেন। দিনের বেলা এ ওকে গালাগাল দিচ্ছে, এ ওর নামে দেওয়াল দিচ্ছে, ও তার নামে স্লোগান দিচ্ছে, কর্মীগুলো মার খেয়ে মরছে, বিধানসভা ভোটের পরে কর্মীগুলো মার খেয়েছে, আর রাত্রির বেলা ফোন করে শ্বশুর জামাই গল্প করছে, তুই একটু সুকান্তকে বুঝিয়ে দে, তুই একটু অমুককে বুঝিয়ে দে, তমুককে বুঝিয়ে দে। লোকগুলোকে মরতে পাঠিয়ে, নিজের দলের কর্মীগুলোকে মরতে পাঠিয়ে রাত্রির বেলা তৃণমূল বিজেপির গল্প হচ্ছে। কিন্তু সাধারণ যে মানুষ এই কবির শঙ্কর বোসদেরকে, এই বিজেপির কথাগুলোকে বিশ্বাস করে লড়তে নেমেছেন এবং তৃণমূলের হাতে অত্যাচারিত হয়েছেন, তারা আমাদের শত্রু নন। আমি দলমত নির্বিশেষে আপনাদের সবাইকে বলছি, এমন কে আছে বলুন তো যাকে খেটে খেতে হয়, পরিশ্রম করে খেতে হয়, যিনি আজকে হাত তুলে বলতে পারবেন পাঁচ বছর আগে সাত বছর আগে যেমন ছিলেন আজকে তার থেকে ভালো করে তার ঘর চলছে, সংসার চলছে। পাঁচ বছর আগে কত টাকা নিয়ে বাজার করতে যেতাম বলুন তো, এখন ক টাকা নিয়ে বাজার করতে যেতে হয়?
হাজার টাকা নিয়ে পাঁচশো টাকা নিয়ে বাজারে গেলে ওই টাকায় কতটা জিনিস কিনে বাড়ি ফিরতাম, আজকে একই টাকা নিয়ে বাজারে গেলে কতটা জিনিস কিনে বাড়ি ফিরতে পারি? বাড়িতে ইলেকট্রিকের বিল কত আসতো, এখন ক টাকা ইলেকট্রিকের বিল আসে? মাসকাবারি বাজার করতে ক টাকা খরচা হতো, এখন মাসকাবারি বাজার করতে ক টাকা খরচা হয়? ওষুধ কিনতে কত টাকা লাগতো, এখন শরীর খারাপ হলে ওষুধ কিনতে ক টাকা লাগে? ছেলে মেয়েদের পড়াশোনা করতে ক টাকা খরচা হতো, এখন ক টাকা খরচা হয়? সারা মাসে যাতায়াত ভাড়া বাবদ কত টাকা যেত, আর এখন কত টাকা যাচ্ছে? হিসেব করে দেখবেন এমন একটা পরিবার দেখাতে পারবেন না যে পরিবার আজকে বলতে পারবেন পাঁচ বছর আগে সাত বছর আগে যেমন ছিলাম আজকে তার থেকে ভালো আছি। আর সাধারণ খেটে খাওয়া ঘরের মানুষের যখন এই অবস্থা, চোখের সামনে কতগুলো চোর। এত বছর আপনারা বামফ্রন্ট সরকার দেখেছেন, এত বছর আপনারা বামপন্থী কাউন্সিলর, এমএলএ, এমপি আপনারা সব দেখেছেন। যখন আব্দুল মান্নান এখানকার এমএলএ হয়েছেন দু হাজার ষোলো সালে, আপনারা আব্দুল মান্নানকে দেখেছেন। আর তারপরে এখন এদের কাউন্সিলরগুলোকে দেখছেন, এদের মন্ত্রীগুলোকে দেখছেন। পাঁচ বছর আগে ছ বছর আগে লোকের থেকে বিড়ি চেয়ে খেত না, বিড়ি কেনার পয়সা ছিল না, তার এখন তিনতলা বাড়িতে ছটা এসি বসে গেছে। কি করে না তৃণমূলের কাউন্সিলর হয়েছে, ক টাকা মাইনে হয় একটা কাউন্সিলরের যে তিনতলা বাড়ি হয়ে যায় কাউন্সিলর হওয়ার দেড় বছরের মধ্যে? পাঁচ বছর আগে ছ বছর আগে একটা সাইকেলের চাকায় হাওয়া ভরতে পারতো না, এখন দেখবেন সকালবেলা বাজার করতে যায় স্করপিও গাড়ি চেপে, পাড়া চায়ের দোকানে চা খেতে যায় স্করপিও ইনোভা গাড়ি চেপে, নাহলে মাটিতে পা পড়ে না। কোত্থেকে আসে বলুন তো টাকাগুলো? কাউন্সিলর হওয়ার আগে, পঞ্চায়েতের মেম্বার হওয়ার আগে গরমকালে খালি গায়ে বসে থাকতো পাড়ার মোড়ে, কাঁধে একটা গামছা দিয়ে, দূর থেকে ওই গামছার রং দেখলে চেনা যেত তৃণমূলের ওই লোকটা বসে আছে। সে এখন কাউন্সিলর হয়েছে, মেরে ধরে হোক, বুথ দখল করে হোক, ছাপ্পা দিয়ে হোক, যে করে হোক কাউন্সিলর হয়েছে। এখন তার কাঁধে আর গামছা দেখবেন না, এখন দু কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে, গলায় দেখবেন কুত্তার বকলেসের মতো একটা সোনার চেন ঝুলছে, দেখলে চিনতে পারবেন তৃণমূলের কাউন্সিলর আসছে।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। শতরূপের বক্তব্যগুলো নিশ্চয়ই আপনারা শুনলেন। দেখুন, এখান থেকে একটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। শতরূপ বলেছেন এটা কোনো ব্যক্তি দীপশিতা বা কল্যাণ ব্যানার্জির ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা নয়, ব্যক্তিগত নির্বাচন নয়। বামেরা লড়ছে কতগুলো নীতি নিয়ে, কতগুলো আদর্শ নিয়ে, কতগুলো ইস্যু নিয়ে লড়ছে। সেখানে ব্যক্তি দীপশিতা বা ব্যক্তি কল্যাণ ব্যানার্জির এখানে নির্বাচন হচ্ছে না। এখানে নির্বাচন হচ্ছে গোটা দেশের নির্বাচন হচ্ছে, জনগণের আগামী দিনের প্রতিনিধি কে হবে সেই নিয়ে নির্বাচন হচ্ছে। শ্রীরামপুরের মানুষকে বেছে নিতে হবে তাদের যোগ্য প্রার্থী কে হতে পারে, কারণ শ্রীরামপুরের মানুষরাই তো ঠিক করবে। গত পনেরো বছরে কল্যাণ ব্যানার্জি কি করেছেন সেটা তো শ্রীরামপুরের মানুষরা ভালোই জানেন। আপনারা শুনলেন শতরূপের বক্তব্য, আপনারা শুনলেন মিস্টার ইন্ডিয়া নামে আখ্যায়িত করেছে কল্যাণ ব্যানার্জিকে দীপ্সিতা ধর। ওইদিকে বড় খবর পাওয়া যাচ্ছে ইব্রাহিম সিদ্দিকী। আপনারা জানেন ফুরফুরা শরীফের একজন পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী, উনি বলছেন নওশাদ সিদ্দিকী ঠিক করেননি, আইএসএফকে ভুগতে হবে আগামী দিনে, বামেদের সঙ্গে জোটে না গিয়ে আইএসএফ বড় ভুল করেছে। এখান থেকে স্পষ্ট ইঙ্গিত, ইব্রাহিম সিদ্দিকী কিন্তু বামেদের সাপোর্ট করছে। আর আপনারা জানেন যেদিনকে জাঙ্গিপাড়ায় ফুরফুরা শরীফে দীপ্সিতা ধর গিয়েছিলেন, আপনারা দেখেছিলেন ঢেউ কাকে বলে, জনস্রোত কাকে বলে। মোহাম্মদ সেলিম গিয়েছেন এবং মোহাম্মদ সেলিমের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে, আপনারা দেখেছেন। এবং ওই বৈঠক থেকে নওশাদ সিদ্দিকীকে, মানে ওনার ভাইপোকে ইব্রাহিম সিদ্দিকী কি বার্তা দিতে চেয়েছেন, ইব্রাহিম সিদ্দিকী ডাইরেক্ট বলে দিয়েছেন, আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে বামেদের সাপোর্ট করতে চলেছে। পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল এবং বিজেপিকে সরাতে গেলে একমাত্র বিকল্প হচ্ছে বাম এবং দীপ্সিতা শ্রেষ্ঠ প্রার্থী, তাই দীপ্সিতাকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। ওনার ভাইপো নওশাদ সিদ্দিকীকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন না কিন্তু। অন্যদিকে আপনারা জানেন নওশাদ সিদ্দিকী সুযোগ পেলেই বিজেপি তৃণমূলকে ভুলে বাম কংগ্রেসকে আক্রমণ করছে। যাই হোক, নওশাদ সিদ্দিকীকে নিয়ে বেশি কথা বলে লাভ নেই। আপনারা দেখতে পাচ্ছেন নর্মালি শ্রীরামপুরের মানুষ কি চাইছে। অন্যদিকে তো পোস্টার পড়ছে, তৃণমূলের তরফ থেকে পোস্টার পড়ছে, এক লক্ষ ভোটে তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জিকে হারাতে হবে। ভাবুন, তৃণমূলের তরফ থেকে পোস্টার পড়ছে, এক লক্ষ ভোটে কল্যাণ ব্যানার্জিকে হারাতে হবে। নিজের দলের কর্মী সমর্থকরা যখন পোস্টার করে বেড়াচ্ছে তখন বুঝতে হয় তৃণমূলের হার নিশ্চিত। আর ফুরফুরা শরীফ যখন বামেদের দিকে রয়েছে, দীপ্সিতাকে সাপোর্ট করছে, নিঃসন্দেহে বলা চলে এই দীপ্সিতা এবারে শ্রীরামপুর থেকে জিততে চলেছে। ভালো থাকবেন।